আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল প্রাণের বাংলাদেশ নিউজ টিভি নিউজ বুলেটিন। চৌদ্দগ্রাম গুণবতী ইউনিয়নের সুরিকরা গ্রামে কাতার প্রবাসী জাহাঙ্গীরের বন্যার পানিতে দুই মৎস্য চাষের পুকুর ডুবে প্রায় বিশ লক্ষ টাকা মাছ চলে যায়, সব হারিয়ে অসহায় কাতার প্রবাসী জাহাঙ্গীর এখন। রিপোর্ট প্রাণের বাংলাদেশ টিভি নিজস্ব প্রতিবেদক। চৌদ্দগ্রাম গুণবতী ইউনিয়নের সুরিকরা গ্রামে কাতার প্রবাসী জাহাঙ্গীরের বন্যার পানিতে দুই মৎস্য চাষের পুকুর ডুবে প্রায় বিশ লক্ষ টাকা মাছ চলে যায়, সব হারিয়ে অসহায় কাতার প্রবাসী জাহাঙ্গীর এখন। রিপোর্ট প্রাণের বাংলাদেশ টিভি নিজস্ব প্রতিবেদক। বিস্তারিত। প্রবাসী মোহাম্মদ জাহাঙ্গীর দীর্ঘদিন কাতারে থাকার পর স্বপ্ন দেখেন দেশে এসে মৎস্য চাষ করে স্বাবলম্বী হবেন। যেমন বাবা তেমন কাজ, তাই বাংলাদেশে ফিরে এসে কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার গুণবতী ইউনিয়নের তার নিজ গ্রাম সুরিকরা পালবাড়ি সংলগ্ন বিশাল বড় দুটি পুকুরে মৎস্য চাষ শুরু করেন এবং দুটি পুকুরে মাছের দেখাশোনা ও খাদ্য দেওয়ার জন্য পাঁচজন লোকের কর্মসংস্থান হয় এবং আস্তে আস্তে মাছ বড় হতে শুরু করে। মাছের এই উন্নতি দেখে কাতার প্রবাসী জাহাঙ্গীর অনেক খুশি হন এবং অনেক স্বপ্ন দেখেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস তার এই খুশি বেশিক্ষণ থাকে নাই। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় বন্যার পানি আস্তে আস্তে করে বাড়তে শুরু করলে তাৎক্ষণিক পুকুরের মাছ রক্ষা করার জন্য জাল দিয়ে অনেক চেষ্টা করেও শেষ রক্ষা করতে পারে নাই। বিশাল ভয়াবহ বন্যার পানিতে তার দুটি পুকুরের আনুমানিক বিশ লক্ষ টাকার মাছ চলে যায়। নীরবে নিভৃতে শুধু চেয়ে থাকে, কিছুই করার থাকে না। নিজের কিছু জমা টাকা এবং আত্মীয় স্বজন থেকে হাওলাত করে এই মাছ চাষ করেন কাতার প্রবাসী জাহাঙ্গীর। কিন্তু বন্যার পানিতে সব হারিয়ে এখন নিঃস্ব কাতার প্রবাসী জাহাঙ্গীর।